আসসালামু আলাইকুম। মেডিকেল অ্যাডমিশন টেস্টে Chemistry থেকে প্রতি বছর পঁচিশটা করে এমসিকিউ আসে এবং Chemistry আমরা অনেকেই ভয় পাই। এটার কারণ হচ্ছে ইন্টারমিডিয়েট লাইফে আমরা হাজারি স্যারের বইটা লাইন বাই লাইন পড়ি না। তো আমি এই ভিডিওগুলো বানানোর উদ্দেশ্য হচ্ছে এখানে যে আমি প্রতিদিন এই বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারে একটা করে টপিক চুজ করব এবং এই টপিকটা ফার্স্টে হচ্ছে আমার যে করা নোট আছে সেই নোট থেকে তোমাদের পড়ায় দিব। মানে মেইন হচ্ছে ছন্দ দিয়ে মনে রাখার চেষ্টা করাবো, বিভিন্ন গল্প বা বিভিন্ন টেকনিক দিয়ে মনে রাখানোর চেষ্টা করাবো। এরপর হচ্ছে যে দাগানো বই আছে, সেই দাগানো বই থেকে তোমাদের দেখাই দেবো যে তোমার এখান থেকে কি কি পড়তে হবে, ঠিক আছে? আমার দাগানো বই আছে। এবং তারপর হচ্ছে প্রিভিয়াস ইয়ার কিছু কোশ্চেন, যেমন মেইন হতো আমরা মেডিকেল আসা কোশ্চেনের উপর ফোকাস করবো, ঠিক আছে? এটা বাদেও কিছু এক্সট্রা এমসিকিউ ইম্পর্টেন্ট সেগুলো পড়াই দেবো, যেন তুমি এই একটা ভিডিও দেখলেই তোমার ওই ছোট্ট টপিকটা ক্লিয়ার হয়ে যায় এবং তোমার এখানে যেন কনফিডেন্স গ্রো করে যেন আমি এটা পারি, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। আজকে আমাদের পড়ার টপিক হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি, সেটা কি ল্যাবরেটরি যন্ত্রপাতি ও গ্লাস সামগ্রী পরিষ্কার করার কৌশল, ঠিক আছে? আচ্ছা, তো এইটা দেখো, এখান থেকে তোমার ফার্স্টে যে জিনিসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি পরিষ্কারক মিশ্রণ। তোমাকে বলবে নিচের কোনটি পরিষ্কারক মিশ্রণ নয়, সুতরাং তোমাকে আগে তিনটা নাম জানতে হবে। সেটা কি কি দেখো, N A two C O three বা সোডিয়াম কার্বনেটের দশ পার্সেন্ট লঘু দ্রবণ, এটা তোমার এক নম্বর পড়া। সেকেন্ড পড়া কি, তোমাকে মনে রাখতে হবে যে ডেকেন নাইনটিন, ঠিক আছে? এরপরে তোমার তিন নম্বর হচ্ছে কি তোমার হচ্ছে এই যে এটা K two C R two seven এবং প্লাস গাঢ় H two S four chromic অ্যাসিডের মিশ্রণ। সো তোমার তিনটা নাম এখান থেকে মনে রাখতে হবে। পরিষ্কারক মিশ্রণ কি কি দেখো, এক নম্বরে হচ্ছে সোডিয়াম কার্বনেটের দশ পার্সেন্ট লঘু দ্রবণ, ডেকেন নাইনটিন এবং হচ্ছে এই ক্রোমিক অ্যাসিডের মিশ্রণ। এখন তোমার জন্য আমি টপিকটা আরেকটু সহজ করে দিই। কিভাবে, তোমার কোশ্চেন কি আসবে সেটা আমি বলে দিই। দেখো, তোমাকে তো বলবে যে নিচের কোনটি পরিষ্কারক মিশ্রণ নয়, তোমাকে কোথায় কোথায় কনফিউজড করবে। এক নম্বর জায়গা হচ্ছে এইটা, দেখো এই যে লঘু, তোমাকে বলবে তোমার চারটা অপশন এভাবে দিবে যে সোডিয়াম কার্বনেটের দশ পার্সেন্ট লঘু দ্রবণ, সোডিয়াম কার্বনেটের দশ পার্সেন্ট গাঢ় দ্রবণ, ডেকেন নাইনটিন আর হচ্ছে তোমার ক্রোমিক অ্যাসিড মিশ্রণ, নিচের কোনটি নয়। সুতরাং তোমাকে একদম টু the পয়েন্টে ফোকাস করতে হবে। আচ্ছা, আমার এখানে লঘু দ্রবণ এইটা মনে রাখতে হবে, তাহলে আমাদের গাঢ় দ্রবণ এখানে হবে না। ওকে, এটা তোমার এক নম্বর। এই দেখো এখানে আমি লিখে রাখছি যে লঘু হবে কিন্তু গাঢ় হবে না। সো এই জায়গায় তোমাকে একটা জায়গা আছে কনফিউজ করার। ওকে, এরপরে দেখো সোডিয়াম কার্বনেট আর সোডিয়াম বাইকার্বনেট এটা একই রকম দেখতে না, শুধু এখানে টু আছে আর এখানে এইচ আছে, আর কিছু ডিফারেন্স নেই। সো তোমাকে কি করবে দেখো, বলবে যে sodium N A two C O three এর দশ পার্সেন্ট লঘু দ্রবণ, পরের অপশন দিলে মনে করো N A H C O three এর দশ পার্সেন্ট লঘু দ্রবণ। সো তোমাকে একদম টু the পয়েন্টে ফোকাস করতে হবে। আচ্ছা, এই যে N A two C O three এইটা দশ পার্সেন্ট লঘু দ্রবণ, এটা এই জায়গায় ভুল করা যাবে না। ওকে, সো তোমাকে কনফিউজ করা জায়গায় এগুলা। সো প্রথম কোশ্চেন, প্রথম এমসিকিউটা তুমি পেরে গেল। এর পরের এমসিকিউ আমরা চলে যাই। দেখো তোমাকে বলবে যে নিচের কোনটি পরিবেশ বান্ধব ডিটারজেন্ট।
একটা এমসিকিউ, নিচের কোনটি পরিবেশ বান্ধব ডিটারজেন্ট? এটা খুবই সহজ। দেখো বান্ধব, বান্ধবের ব আছে না, মনে রাখবে বতে বাংলাদেশ, বিডি আমরা বলি না ইংলিশে বিডি বলি না, বাংলাদেশ। তো বিডি মানে কি, দেখো বিতে হচ্ছে বান্ধব আর ডিতে হচ্ছে তোমার ডেকেন নাইনটিন, খুবই সহজ। বিতে বান্ধব আর ডিতে ডেকেন নাইনটিন, তোমাকে কিন্তু একদম এইটাই করবে যে পরিবেশ বান্ধব ডিটারজেন্ট কোনটি। সো বান্ধবের বিতে হচ্ছে বিতে বান্ধব আর ডিতে ডেকেন নাইনটিন। এটা বাদ দাও, ইংলিশে কোশ্চেনটা করতে পারে, এটা ইংলিশ কিন্তু বায়োডিগ্রেডেবল। সো বায়োতে হচ্ছে মনে রাখবা বি আর ডিতে ডিগ্রেডেবল মনে রাখবা হচ্ছে ডেকেন নাইনটিন। ওকে, খুবই সিম্পল। কারণ এখান থেকে আরেকটা এমসিকিউ কিভাবে দেয়, বলবে যে নিচের কোনটি ডেকেন নাইনটিনের ক্ষেত্রে সঠিক নয়, এরকম করে কোশ্চেনটা দিবে, কোনটি সঠিক নয়। সো দেখো কি কি সে এখানে সঠিক, এরা হচ্ছে পরিবেশ দূষণ করে না, মানে এটা ভালো, কারণ এটা বায়োডিগ্রেডেবল, হান্ড্রেড পার্সেন্ট অণুজীব দ্বারা ভাঙনযোগ্য, ফসফেট মুক্ত। তোমাকে কোশ্চেন কি করবে দেখো, তোমাকে চারটা অপশন এভাবে দিল, একটা জায়গায় চেঞ্জ করে দিল যে পরিবেশ দূষণ করে, এটা একটা মনে করো অপশন দিয়ে দিল, আর একটা দিলে পরিবেশ দূষণ করে না, কোনটি সঠিক নয়, জাস্ট একটু জায়গায় চেঞ্জ করে দিবে। মনে করো এটা ফসফেট মুক্ত আছে, এখানে ফসফেট যুক্ত করে দিল। সো তোমাকে এই জায়গাগুলো ফোকাস রাখতে হবে যে কোনটি ভাঙনযোগ্য, এখানে দিয়ে দিল ভাঙনযোগ্য নয়, দিয়ে একটা অপশন বানায় দিল। সো তোমার জাস্ট মেইন পয়েন্টটা ফোকাস রাখতে হবে। ওকে, সো আমাদের দুইটা পড়া হয়ে গেল এবং তিন নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ যেটা, এটা আমরা পড়বো। তা আমরা বলি না যে আমরা যে আমাদের রিস্ক যেটা, সেটা আমরা সর্বোত্তম তালাশ করবো, তাই না? সর্বোত্তম রিস্ক তালাশ করো, এটা দিয়ে তুমি মনে রাখবা। কেন? তোমাকে কোশ্চেনটা কি করবে, বলবে আচ্ছা বলো সর্বোত্তম পরিষ্কারক নিচের কোনটি। সো এইভাবে মনে রাখবে, দেখো সর্বোত্তম রিস্ক তালাশ করো, করোতে তোমার ক্রোমিক অ্যাসিড মিশ্রণ, এটা কিন্তু তোমার খুবই রিপিটেড একটা কোশ্চেন, ঠিক আছে? রিপিটেড একটা কোশ্চেন যে নিচের কোনটি সর্বোত্তম পরিষ্কারক। তুমি কোশ্চেন ব্যাংক খোলো, এই কোশ্চেনটা বারবার দেখবে আসছে, কোচিং এ পরীক্ষাতেও দেখবে এই কোশ্চেনটা বারবার আসছে, ঠিক আছে? তো সর্বোত্তম পরিষ্কারক কোনটা? ক্রোমিক অ্যাসিড মিশ্রণ, K two C R two seven plus গাঢ় H two S O four. Okay, এখন এই ছন্দটা বা এই নামের মধ্যে আরো কিছু জিনিস আছে, যেমন তালাশ, তালাশ থেকে মনে রাখবা এই যে বিক্রিয়াটা হচ্ছে এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া, ঠিক আছে? এখানে তোমার অপশনে দিয়ে দিবে যে নিচের কোনটি সঠিক নয়, তাপ উৎপাদী তাপ হারি, এরকম করে অপশন দিয়ে দিবে, ঠিক আছে? এরপরে তোমার কি দিল, সবুজ মিশ্রণ। এই যে তুমি এই মিশ্রণটা ইউজ করতেছো, তাই না, এটা তার মিশ্রণ, এই মিশ্রণটা যদি সবুজ হয়ে যায় কোনো কারণে, ঠিক আছে, সবুজ হওয়া মানে এরকম কিছু একটা উৎপন্ন হবে, ক্রোমিয়াম টু আর সালফেট থ্রি, এই যে সি সি আর টু আর এস ও ফোর হচ্ছে থ্রি, এরকম কিছু উৎপন্ন হবে, ঠিক আছে? এইটা যদি কোনো কারণে উৎপন্ন হয় মানে এটা সবুজ কালার হয়ে যাবে, কখন এটা ইউজ করা যাবে না। এটা একটা এমসিকিউ এখান থেকে। সো তোমার এইটা ছন্দ কি, সর্বোত্তম রিস্ক তালাশ করো, এইটা ছন্দ হচ্ছে তোমার পরিবেশ বান্ধবের বতে বিডি, ডিতে রেখে নাইনটিন, আর এখানে তোমার ফোকাস করার বিষয় হচ্ছে লঘু, ঠিক আছে, দশ পার্সেন্ট লঘু দ্রবণ। আবার অনেক সময় দশের জায়গায় বিশ পনেরো ইচ্ছা মতো দিয়ে দেয়। সো তোমার এই এইখানেই তোমার পেঁচানোর জায়গা, আর কিছু না, সহজ জিনিসই তোমাকে পেঁচাবে। আচ্ছা, সো আমাদের এই টপিক হয়ে গেল। এরপর আমরা পরেরটা চলে যাই। দেখো এখান থেকে তোমার কি কি মনে রাখতে হবে যে K two C R two seven তোমার এটা চার গ্রাম নিতে হবে, টু এম এল গাঢ় টু মোলার গাঢ় এইচ টু এস ও ফোর, এটা হচ্ছে চল্লিশ এম এল নিতে হবে, এবং পানি, পাতিত পানি নিতে হবে হচ্ছে চল্লিশ এম এল। সো এটা তোমার বইয়ে আছে, এই ইয়াটা মনে রাখবে, এখান থেকে অনেক সময় এমসিকিউ দেয়। এখন এই যে বিক্রিয়াটা আমরা করবো, এই যে এই বিক্রিয়াটাতে আমরা পড়তেছি এতক্ষণ ধরে, এই যে এখানে এইটা লিখছি, এখানে বিক্রিয়াটার মেইন উদ্দেশ্য কি দেখো, এখানে জায়মান অক্সিজেন উৎপন্ন হবে, এইটাই তোমার এখানকার মেইন পড়া। জায়মান অক্সিজেন কি করবে, তোমার ময়লা দূর করবে। আমরা এমসিকিউ গেলে পাবো এটা একটু পরে। দেখো এনএওএইচ, কেওএইচ আর এইচএফ। এখন তোমাকে আমি মনে করো কোশ্চেন করলাম এভাবে, তোমার বইয়ে লাইন লেখা আছে কি, তোমার বইয়ে লাইন লেখা আছে কাচের ক্ষয় করে, এরা মনে করো তোমার কাচে ক্ষয় করে। না, আমি তোমাকে কোশ্চেন করলাম, আচ্ছা বলো নিচের কোনটি কাচের নকশা করে। দেখো কাচের নকশা করা মানে কি, তুমি তো কাচে ক্ষয় করে নকশা করতেছো তাই না? তো তোমার কাচে ক্ষয় করাও যা, নকশা করাও তাই। কে কে করে? খুবই গুরুত্বপূর্ণ এইচএফ, তোমার এটা মনে রাখতেই হবে, এটা একটা রিপিটেড একটা কোশ্চেন। এইচএফ হচ্ছে কাচের ময়লা দূর করে, আর কেওএইচ, এনএওএইচ, ঠিক আছে, গেল। এরপরে এই কোশ্চেনটা দেখো, তোমার যখনই জাস্ট দেখো এখানে আমি নীল কালি দিয়ে কেন এখানে বক্স করছি, এটার কারণ হচ্ছে যখনই তোমাকে স্পেসিফিকলি বলে দিবে গ্লাস সামগ্রী, গ্লাস থেকে তুমি তেল গ্রিস দূর করবা, তখন তোমার ডেকেন নাইনটিও হবে না, ক্রোমিক অ্যাসিড মিশ্রণও হবে না, N A N A two C O three sodium carbonate দশ পার্সেন্ট লঘু দ্রবণ হবে না। স্পেসিফিক ভাবে যখন তোমার গ্লাস সামগ্রী বলে দিবে তখন তুমি মারবা হচ্ছে কি অ্যাসিটন। এটা তোমার ডাইরেক্ট বইয়ের একটা লাইন, ঠিক আছে, আমি দেখা দিচ্ছি। গ্লাস সামগ্রী থেকে তেল গ্রিস পরিষ্কারের প্রয়োজনে অ্যাসিটন ব্যবহার করা হয়। সো এইটা একদম ফোকাস রাখবা যখন তোমার শুধুমাত্র গ্লাস সামগ্রী বলে দিবে, এটা বলবে না যে সর্বোত্তম কোনটি, বায়োডিগ্রেডেবল কোনটি, এইটা বললে তোমার অ্যাসিটন অ্যান্সার আসবে। C H three C O C H three, এই সংকেতটা মনে রাখতে হবে, ঠিক আছে। এটাকে আবার অনেক সময় এভাবে লেখে, দেখো এই যে সি এইচ থ্রি দুইবার আছে না, টু আর সিও, এভাবে অনেক সময় লেখে। সো ঘাবড়াবো না। আচ্ছা এবার দেখো আমি বইয়ে দেখাই দিই প্রত্যেকটা টপিক। দেখো আমাদের টপিকের নামই হচ্ছে ল্যাবরেটরি যন্ত্রপাতি ও গ্লাস সামগ্রী পরিষ্কার করার কৌশল। প্রথমে এখান থেকে যেটা পড়তে হবে যে এই দেখো পাইরেক্স গ্লাস দিয়ে তৈরি কোনটি কোনটি, পিপেট, বুরেট, কনিক্যাল ফ্লাক্স, আরো যা যা আছে। কারণ এটা কি, এগুলা তাপে সহজে ভাঙে না, এই জন্য এটা হচ্ছে শক্ত। ওকে, দেখো ছবিগুলা দেখলে তুমি একবার ছবিগুলোর দিকে তাকাবা কোনটা কি। হ্যাঁ, এই যে বুরেট দেখতে কিরকম, এই দেখো লম্বা এরকম লম্বা একটা, পিপেট দেখতে কিরকম, ফানেল দেখতে, বিকার চেনো, কনিক্যাল ফ্লাক্স কেমন, পরিমাপক কেমন, হ্যাঁ এগুলো একটু দেখলা, ছবি দেখবে একবার, মনে থাকবে তাইলে। এখন আসো বাকি টপিক বইটা বইয়ে দেখাই দিই। এখান থেকে তেমন পড়ার কিছু নাই। এই যে দেখো এখানে, এখান থেকে তুমি কি কি পড়বা, তোমাকে বলছে তৈলাক্ত পদার্থ, এটা কিন্তু তোমার একদম মেডিকেলে কোশ্চেন আসছে, আমি তোমাকে দেখা দিচ্ছি, এই ডাইরেক্ট লাইন দিয়ে কোশ্চেন আসছে। তৈলাক্ত তৈলাক্ত পদার্থ থাকলে বিশেষত বুরেটের এই যে এটা তোমার কিভাবে তুমি পরিষ্কার করবা, ক্রোমিক অ্যাসিড মিশ্রণ। কারণ কি দেখো তেল চর্বি, তোমার তেল চর্বি মানেই তোমার সবচেয়ে ভালো জিনিস দিয়ে পরিষ্কার করতে হবে। তুমি রিয়েল লাইফে দেখো, মনে করো তোমার হচ্ছে প্লেটে তেল ভরে আছে, তুমি খাবার খাইছো, প্লেটে তেল ভরে আছে, তো ওই তেলটা তুমি কি নর্মাল পানি দিয়ে মনে করো ধুলা বা কিছু একটা দিয়ে তুমি ধুলা, যাচ্ছে ভালো করে যায় না তো, তো সর্বোত্তম যেটা তোমার কাছে আছে সেটা তোমাকে ইউজ করতে হবে, তাহলে তোমার তেল চর্বি চলে যাবে। তো সর্বোত্তম আমরা কি পড়ছি, সর্বোত্তম রিস্ক তালাশ করো, করতে ক্রোমিক অ্যাসিড। ওকে, আচ্ছা, এরপরে দেখো এখান থেকে এটা অতটা ইম্পর্টেন্ট না, তাও অনেক সময় এরকম দিয়ে দেয় যে এখানে যেহেতু লেখা আছে যে রঙিন পদার্থ যেমন লৌহ লবণ, কপার লবণ, K M N O four, K two C R two seven. So এখান থেকে এরকম করে কোশ্চেন দিতে পারে যে নিচের কোনটি রঙিন পদার্থ নয়। এই মনে করে এই তিনটা অপশন দিয়ে চার নম্বরে অন্য কিছু একটা লবণ দিয়ে দিল। ওকে, এইটা দেখো গুরুত্বপূর্ণ যে অ্যামোনিয়া দ্রবণ দিয়ে কাচযন্ত্র পরিষ্কার করা যায়। অ্যামোনিয়া মানে কোন অ্যামোনিয়া, আমরা এই অধ্যায় শেষের দিকে পাবো লিকার অ্যামোনিয়া নিয়ে একটা টপিক আছে, সেই লিকার অ্যামোনিয়া দিয়েও কিন্তু কাচযন্ত্র পরিষ্কার করা হয়। আচ্ছা, এবার দেখো তিন পয়েন্ট এক পয়েন্ট তিন পয়েন্ট এক, এই টপিকে তোমার লেখা আছে যে তিনটা পরিষ্কারক মিশ্রণ আছে, কি কি? N A two C O three দশ পার্সেন্ট লঘু দ্রবণ, ডিটারজেন্ট নাইন টেকেন নাইনটিন, এই দেখো এটা বায়োডিগ্রেডেবল, ফসফেট মুক্ত, হান্ড্রেড পার্সেন্ট অণুজীব দ্বারা ভাঙনযোগ্য, ঠিক আছে, তেমন দূষণ সৃষ্টি করে না, এই যে পরিবেশ বান্ধব। সো তোমাকে একদম টু the point আমি ধরাই দিছি যে কোন কোন তোমার হচ্ছে মানে জায়গায় তুমি ভুল করতে পারো, ঠিক আছে। এরপর দেখো ক্রোমিক অ্যাসিড মিশ্রণ, তুমি কি বলছি সর্বোত্তম রিস্ক তালাশ করো, এই যে করতে ক্রোমিক অ্যাসিড শেষ। এই দেখো এখানে তোমার এগুলা পড়লা, এখন এইখানে এই যে জায়মান অক্সিজেন, এটা তোমার কি করবে, তেল জাতীয় ময়লাকে তোমার দূর করবে। ওকে, আচ্ছা, এরপরে তোমার এই যে এই মিশ্রণগুলো তোমাকে পড়াই দিছি, এখান থেকে গেল। এবার লাস্ট যেটা পড়া, এই যে এটা তো তাপ উৎপত্তি বিক্রিয়া বললাম, এখন তাপ উৎপত্তি বিক্রিয়া কতটুকু টেম্পারেচার লাগবে এটা পড়তে হবে, সত্তর থেকে আশি ডিগ্রি টেম্পারেচার। ওকে, আচ্ছা, এরপরে দেখো এই যে এখানে এখানে লেখা আছে এই যে এই কথাটা গুরুত্বপূর্ণ, এটা তোমার আহ অনুশীলনের একটা এমসিকিউ, যে এই যে তোমার এই ক্রোমিক অ্যাসিডের যে বিক্রিয়াটা করতেছো, ঠিক আছে, এখানে তোমার কি হচ্ছে আসলে, এখানে তোমার জারণ হচ্ছে, ঠিক আছে, এটা মনে রাখবা, অনুশীলনীতে যেটা পাবা আমি যখন সলভ করবো অনুশীলনী কোশ্চেন আমি দেখা দিব, ঠিক আছে। এরপরে দেখো এটা তাপ উৎপত্তি বিক্রিয়া গেল। এরপর আরেকটা জিনিস কি বলছিলাম, উম এই যে ক্রোমিক অ্যাসিড মিশ্রণ গেল, এটা শেষ। এই যে দেখো এই লাইনটা লাস্টের একটা স্টার দিয়ে লেখা আছে, গ্লাস সামগ্রী থেকে তেল গ্রিজ দূরকরণে প্রয়োজনে অ্যাসিটন ব্যবহার করা হয়। তোমাকে এই লাইনটা যদি হুবহু তুলে দেয় তোমার অ্যাসিটন মারা লাগবে, ঠিক আছে, ক্রোমিক অ্যাসিড মারা যাবে না, অপশনে কিন্তু ক্রোমিক অ্যাসিডও থাকবে। এটা বাদে আরেকটা বিষয় আছে দেখো, যে যদি ওই অ্যাসিড ত্বকে লাগে, তুমি দেখো তোমার শরীরে অ্যাসিড লাগছে, তখন তুমি কি করবে, অবশ্যই ক্ষার দিবা, প্রথমে পানি দিবা তারপরে ক্ষার দিবা, প্রথমে তোমার প্রচুর পরিমাণে পানি দিবা, এটা মনে রাখবা। এই টপিকটা আমি লাস্টে পড়াবো, এই চ্যাপ্টারের লাস্টে আছে, এখানে দিয়ে দিচ্ছে তাও পড়াই দিচ্ছি। দেখো এখানে মনে করো তোমার প্রচুর পানি দিবা, তারপরে কি দিবা দেখো তো সোডিয়াম কার্বনেট আর সোডিয়াম বাইকার্বনেট। এই দেখো সোডিয়াম বাইকার্বনেট পাঁচ পার্সেন্ট লঘু দ্রবণ, সরি পাঁচ পার্সেন্ট দ্রবণ, লঘুটুকু না, পাঁচ পার্সেন্ট N H C O three এর দ্রবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। সো দেখো তোমার একদম এইগুলো কিন্তু কনফিউজ করা জায়গা, তোমাকে চারটা অপশনই মনে করে এরকম দিয়ে দিলাম, পাঁচ পার্সেন্ট সোডিয়াম কার্বনেট, পাঁচ পার্সেন্ট সোডিয়াম বাইকার্বনেট, দশ পার্সেন্ট সোডিয়াম কার্বনেট, দশ পার্সেন্ট সোডিয়াম বাইকার্বনেট। সো তোমাকে কনফিউজ করতে কিন্তু আমার সময় লাগবে না, কিন্তু তোমাকে একদম টু the পয়েন্টে মনে রাখতে হবে। আচ্ছা এইখানে যদি এই কোশ্চেনটা করে অ্যাসিড লাগছে, তখন আমার পাঁচ পার্সেন্ট N H C O three দিতে হবে, আর কিছু না। ওকে, একটু খেয়াল করে পড়লেই এমসিকিউ গুলো সহজ হয়ে যাবে।
এরপরে দেখো এই যে তোমাকে যেটা বললাম কাঁচে ক্ষয় করে, এই যে কাঁচে ক্ষয় করে ফেলে কে কে, এই যে এইচ এফ করে, তারপরে এই যে caustic soda, caustic potash, N A O H, K O H এগুলো করে। সেখান থেকে রিডিং পড়বা। এরপরে আসো আমরা প্রিভিয়াস এর কিছু কোশ্চেন সলভ করি। মেডিকেল আসছে কোশ্চেনটা, দেখো বুলেটের অভ্যন্তরে গ্রিজ বা তৈলাক্ত পদার্থ দূর করছে। তো এটা কিন্তু তোমাকে পড়ালাম, তোমার তোমার মনে প্লেটে তেল লাগে আছে বা গ্রিজ লেগে আছে, তুমি সবচেয়ে ভালো জিনিস দিয়ে পরিষ্কার করবা না, সবচেয়ে ভালো মিশ্রণ কি? সর্বোত্তম ব্রিজ তালাশ করো, করতে ক্রোমিক অ্যাসিড আর গাঢ় H two S O four. Okay, easy. এরপরের টপিকে আসো, এই নিচের কোনটি ল্যাবরেটরিতে সর্বোত্তম, এই দেখো সর্বোত্তম মানেই তোমার একটাই ছন্দ, সর্বোত্তম রিস্ক তালাশ করো, ক্রোমিক অ্যাসিড, শেষ। এরপরে দেখো নিচের কোনটি বায়োডিগ্রেডেবল, কি বলছি বায়োতে বি, ডি তে ডিগ্রেডেবল, এই যে ডিগ্রেডেবল, ডি তে ডেকেন নাইনটিন, এই যে চলে আসলো। সো এমসিকিউ গুলো তোমার জন্য পারা খুব সহজ হয়ে যাবে যদি তুমি একটু টেকনিক্যালি পড়ো, ঠিক আছে, এত কঠিন কিছু না। এরপরে এটা আসলে আমরা সলভ করি যে ক্রোমিক অ্যাসিড হতে উৎপন্ন কোন উপাদানটির জন্য এটি উত্তম পরিষ্কারক হিসেবে কাজ করে। দেখো ক্রোমিক অ্যাসিডের যে বিক্রিয়া তোমাকে পড়ালাম, তুমি কিন্তু একটা জিনিস পড়াইছি, দেখো জায়মন অক্সিজেনই হচ্ছে আসল এখানকার মেইন, ঠিক আছে, আসল যে কাজটা করে সে হচ্ছে কি করে, ময়লার ময়লা দূর করে। এই যে জায়মন অক্সিজেন অপশন আছে, ঠিক আছে, ক্রোমিক আয়নও না, সালফেট আয়নও না, পটাশিয়াম আয়নও না। এই দেখো বিক্রিয়াটা দেখাই দিচ্ছি এখানে, এই যে এখানে বিক্রিয়া আছে, এই বিক্রিয়া টিক্রিয়া করে লাস্টে এই দেখো তোমার এটা উৎপন্ন হয়েছে, ঠিক আছে, এইটাই তোমার আসলে ময়লা টয়লা দূর করবে। সো এই চারটা এমসিকিউ ছিল। Thank you for watching. আমি মোহাম্মদ ISHRAK TAUSIF, Rajshahi medical college, তেষট্টিতম এমবিবিএস। তো আমি প্রত্যেকদিন চেষ্টা করবো এরকম তোমাদের জন্য ছোট ছোট টপিকের ভিডিও বানানো, যেন এই একটা টপিক তুমি একটা ভিডিও দেখলেই ওই পুরা টপিকটা তোমার ক্লিয়ার হয়ে যায়। বোথ নোট করা বলো বা হচ্ছে তোমার এমসিকিউ সলভ বলো বা তোমার বই পড়াই বলো, প্রত্যেকটা জিনিসের যেন ক্লিয়ার হয়ে যায়, যেন এই একটা ভিডিও দেখলে পুঙ্খানুপুঙ্খ ওই টপিকটা তোমার নলেজ চলে আসে এবং কনফিডেন্সও গ্রো করে। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।